ব্র্যাক এনজিওতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অর্থাৎ এ সপ্তাহে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত অনেক ক্যাটাগরির পোস্ট রয়েছে, প্রত্যেকটা পোস্টের আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদনটি কিভাবে করতে হবে সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সাধারণত ব্র্যাকের অনেক সুবিধাদি রয়েছে, অর্থাৎ কিছু কিছু চাকরির অভিজ্ঞতা ছাড়াও আপনি আবেদন করতে পারবেন। তো আপনারা অনেকে আছেন অভিজ্ঞতা ছাড়া, আপনারা অভিজ্ঞতা ছাড়া নিয়োগ বিজ্ঞপ্তি খুঁজছেন। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা ব্র্যাক এনজিওতে যে সকল পোস্টের অভিজ্ঞতা ছাড়া নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো জানতে পারবেন। পাশাপাশি এই সকল নিয়োগের আবেদনের শেষ তারিখগুলোও জানতে পারবেন। তো এই ভিডিওতে আপনারা এই ব্র্যাক এনজিও সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলোও জানতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্র্যাক এনজিওতে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে সেগুলো। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি ট্যাপ করে রাখছি, তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে দেখতে পাচ্ছেন সেক্টর স্পেশালিস্ট ওয়াশ IDP, এটা হচ্ছে পোস্ট করা হয়েছে 25শে নভেম্বর 2024, আবেদনের শেষ তারিখ 5শে ডিসেম্বর 2024। তো আবেদনের ক্ষেত্রে যে দায়িত্বগুলো রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। আর চাকরির জন্য প্রয়োজনীয়তা, অর্থাৎ আপনাদেরকে কম্পিউটার জানতে হবে, তার প্রতিবেদন প্রস্তুত করতে হবে, তারপর আলোচনার ও সমস্যা সমাধানের দক্ষতা থাকতে হবে, সমন্বয় যোগাযোগ দক্ষতা। তো চাকরির জন্য প্রয়োজনীয়তা এগুলো আর কি আপনাকে জানতে হবে। তারপর দেখতে পাচ্ছেন মাস্টার্স ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ যে কোনো বিষয়ে, অর্থাৎ আপনি যে কোনো সাবজেক্টে মাস্টার্স করলে আপনি আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা 3 বছরের। সুবিধাদি উৎসব bonus, contributor, provident fund, gratuity, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অন্যান্য নীতি অনুযায়ী আরও সুযোগ সুবিধা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে ম্যানেজার কমিউনিকেশন পুলড ফান্ড, দেখতে পাচ্ছেন প্রধান কার্যালয় 25শে নভেম্বর পোস্ট করা হয়েছে। আবেদনের শেষ তারিখ 5শে ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে। তো দেখতে পাচ্ছেন এখানে ব্র্যাকের যে অঙ্গীকারনামা এখানে দেওয়া রয়েছে, তো এই অঙ্গীকারনামা অনুযায়ী আপনাকে আর কি আবেদন করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ক্ষেত্রে যে আরও যে শর্তাবলী রয়েছে এগুলো এখানে দেওয়া রয়েছে, এগুলো আপনারা দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন এই নিয়োগের ক্ষেত্রে স্নাতকোত্তর ডিগ্রি, সাংবাদিকতা, ইংরেজি যোগাযোগ ও অন্যান্য সম্পর্কের ক্ষেত্রে অগ্রাধিকারযোগ্য। আর দেখতে পাচ্ছেন এটার জন্য কৌশলগত যোগাযোগ, বিপণন, জনসংযোগ, বিজ্ঞাপন, প্রচার, গবেষণা বা অন্যান্য পদ্ধতিতে ন্যূনতম 4 বছরের অভিজ্ঞতা। পলিসি অনুযায়ী উৎসব বোনাস, স্বাস্থ্য, জীবন বীমা ও অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তো আবেদন কিভাবে করতে হবে সেটা আপনাদেরকে আজকের এই ভিডিওটির একদম লাস্টে আপনাদেরকে দেখে দেবো, সেহেতু আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তারপর দেখতে পাচ্ছেন manager outreach advocacy for social change, দেখতে পাচ্ছেন এখানে 5ই ডিসেম্বর 2024 আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে স্নাতকোত্তর degree public administration, development studies ও অন্যান্য সম্পর্কে শৃঙ্খলা অগ্রাধিকারযোগ্য, ন্যূনতম 3 বছরের প্রাসঙ্গিক কাজের অভিজ্ঞতা, উৎসব bonus, contributor, provident fund, gratuity, performance bonus, স্বাস্থ্য ও জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অন্যান্য নীতি অনুযায়ী আরও সুযোগ সুবিধা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে ডেপুটি ম্যানেজার কৌশলগত যোগাযোগ ক্ষুদ্র ঋণ কর্মসূচি, এটা হচ্ছে 25শে নভেম্বর পোস্টের তারিখ, আবেদনের শেষ তারিখ 4ই ডিসেম্বর 2024। তো এটা দেখতে পাচ্ছেন micro credit regulatory authority MRA certificate নম্বরও দেওয়া রয়েছে, অর্থাৎ মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটির হচ্ছে আওতাভুক্ত। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা যেটা এখানে বলে দিয়েছে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে প্রতিষ্ঠান থেকে যে কোনো বিষয়ে স্নাতক অর্থাৎ স্নাতক ডিগ্রি থাকলে হবে, যে কোনো সাবজেক্টে হোক বা না হোক। তো দেখতে পাচ্ছেন এখানে ব্যবসা, বিপণন ও উন্নয়ন যোগাযোগে 2 বছরের অভিজ্ঞতা অগ্রাধিকারযোগ্য, উৎসব bonus, contributor, provident fund, gratuity, স্বাস্থ্য ও জীবন বীমা, পারফরমেন্স বোনাস, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা অন্যান্য নীতি অনুযায়ী। তারপর দেখতে পাচ্ছেন কর্মকর্তা শস্য বহুমুখীকরণ কর্মসূচি, ক্ষুদ্র ঋণ কর্মসূচি 30শে নভেম্বর আবেদনের শেষ তারিখ, আবেদনের পোস্ট করা হয়েছে 21শে নভেম্বর। আর এটার জন্য আবেদনের শিক্ষাগত যোগ্যতা তো দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতক, অভিজ্ঞতা প্রাসঙ্গিক ক্ষেত্রে 1 বছরের অভিজ্ঞতার আর কি যাদের রয়েছে তাদের হচ্ছে অগ্রাধিকার দেওয়া হবে। উৎসব bonus, contributor, provident fund, gratuity, performance bonus, স্বাস্থ্য ও জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা ও অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে আর কি পলিসি অনুযায়ী। তারপর দেখতে পাচ্ছেন senior manager crop diversification ক্ষুদ্র ঋণ কর্মসূচি 30শে নভেম্বর আবেদনের শেষ তারিখ, পোস্ট করেছে 21শে নভেম্বর। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এখানে যেটা বলা রয়েছে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর, কৃষি, স্বাস্থ্য, বহুমুখী ন্যূনতম 5 বছরের প্রাসঙ্গিক অভিজ্ঞতা, উৎসব bonus, contributor, provident fund, gratuity, performance bonus, স্বাস্থ্য, জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা অন্য অন্য নীতি অনুযায়ী। তারপরে দেখতে পাচ্ছেন ড্রাইভার নেবে, অর্থাৎ অষ্টম শ্রেণী যারা পাশ করেছেন তারা এটাতে আবেদন করতে পারবেন। তো দেখতে পারছেন BRAC dairy and food project এর অধীনে গাজীপুর অবস্থিত আড়ং ডেইরি ফ্যাক্টরিতে কিছু সংখ্যক ড্রাইভার নিয়োগ করা হবে এবং আগ্রহী প্রার্থীগণকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অষ্টম শ্রেণী পাশ, ন্যূনতম অভিজ্ঞতা 5 বছরের, মাধ্যম আর কি ভারী, 40 বছর পর্যন্ত আর কি শিথিলযোগ্য যারা 40 বছর রয়েছে। আর বেতন আলোচনা সাপেক্ষে আড়ং ডেইরি ফ্যাক্টরি গাজীপুর, স্বাস্থ্য জীবন বীমা, উৎসব ভাতা, আনুষ্ঠানিক পদীয় ভবিষ্যৎ নিধি, অন্য অন্য সুযোগ সুবিধা রয়েছে। 30শে নভেম্বর আবেদনের শেষ তারিখ। তো আপনারা আবেদন 30শে নভেম্বরের মধ্যে করবেন, অর্থাৎ ব্র্যাকের ওয়েবসাইটে এসে। তারপর দেখতে পাচ্ছেন এখানে কর্মকর্তা উৎপাদন ব্র্যাক ফিশারিজ এন্টারপ্রাইজ দেখতে পাচ্ছেন এখানে 18ই নভেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত করেছে। 27শে নভেম্বর আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রার্থীকে ন্যূনতম জিপিএ 2.50 দ্বিতীয় শ্রেণী বিভাগ, সমমান ফলাফল সহ মৎস্য প্রাণীবিদ্যায় বিএসসি অনার্স থাকতে হবে। অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। স্বাস্থ্য জীবন বীমা, উৎসব bonus, contributor provident fund, gratuity, অন্য অন্য সুযোগ সুবিধা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন senior officer capacity strengthening USAID Bangladesh America মৈত্র কার্যক্রম দেখতে পাচ্ছেন এখানে 17ই নভেম্বর পোস্ট করা হয়েছে, 27শে নভেম্বর আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে। তো চাকরির জন্য প্রয়োজনীয়তা তো আপনাদের এইটা থাকতে হবে। আর দেখতে পাচ্ছেন বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন ডেভেলপমেন্ট সংশ্লিষ্ট ন্যূনতম স্নাতক ডিগ্রি প্রয়োজন, একটি স্নাতকোত্তর ডিগ্রি MBA অতিরিক্ত সুবিধা হবে। তো দেখতে পাচ্ছেন প্রশিক্ষণ অন্যান্য কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সুবিধাদি প্রতিষ্ঠানের নীতি অনুযায়ী উৎসব বোনাস, স্বাস্থ্য ও জীবন বীমা অন্য অন্য সুযোগ সুবিধা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন ফায়ার অ্যাটেন্ডেন্ট নিরাপত্তা 17ই নভেম্বর প্রকাশিত, 26শে নভেম্বর আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। আর এটার জন্য দেখতে পাচ্ছেন উৎসব bonus, contributor provident fund, gratuity, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা অন্যান্য নীতি অনুযায়ী। তারপর দেখতে পাচ্ছেন ম্যানেজার ডিজিটাল ট্রান্সফরমেশন ক্ষুদ্র কর্মসূচি 27শে নভেম্বর আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এখানে যেটা বলা রয়েছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, অভিজ্ঞতা ন্যূনতম 5 বছরের, উৎসব bonus, contributor provident fund, gratuity, performance bonus, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা অন্যান্য নীতি অনুযায়ী। তারপর দেখতে পাচ্ছেন বিক্রয় সহযোগী খণ্ডকালীন 20শে ডিসেম্বর আবেদনের শেষ তারিখ, 17ই অক্টোবর প্রকাশিত করেছে। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, অর্থাৎ যারা এইচএসসি পাস করেছেন তারা আবেদন করতে পারবেন। অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। পলিসি অনুযায়ী আর কি নীতি অনুযায়ী যে সকল সুযোগ সুবিধা রয়েছে ব্র্যাকে ঠিক সেই সকল সুযোগ সুবিধা পাবেন। আর আবেদন করুন এখানে ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনাদের যেহেতু আপনি নতুন সাইন আপ ক্লিক করবেন, তারপর এখানে ফোন নাম্বার, তারপর পাসওয়ার্ড, তারপর রিটাইপ পাসওয়ার্ড, এখানে I am not robot, এখানে এটা ক্লিক করে দেবেন। সাইন আপ করা হয়ে যাবে। আপনার মোবাইল ফোনে একটি কনফার্মেশন SMS যাবে, যে নাম্বারটা এখানে প্রদত্ত আর কি নাম্বার দিবেন, তো সেই নাম্বারে SMS যাবে, সেই কোডটা বসিয়ে দিয়ে আপনারা সাবমিট করে দেবেন। তারপর আপনারা লগ ইন অপশনে ক্লিক করবেন। তারপর ফোন নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আপনার পছন্দ মতো যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আর কি যে কোনো পোস্টের আবেদন করতে পারেন ব্র্যাকের। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত ব্র্যাক এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেল পেজে এসে সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো দেখে নেবেন আপনি আসলে এই সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো জেনেছেন কিনা। তো আপনারা যদি না জেনে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেল পেজে এসে এই সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো জেনে নিতে পারেন। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের সঙ্গেই থাকুন, আর এই ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে পৌঁছে দিন যাতে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো জানতে এবং বুঝতে পারে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ।